আপনার ফেসবুকে দুটি গুরুত্বপূর্ণ সেটিংস এখনই বন্ধ করুন, তা না হলে আপনি যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন, সমাজে মুখ দেখাতে পারবেন না। কারণ আপনার ফেসবুকে এই দুটো সেটিংস যদি অন থাকে, আপনার ফোনে যদি কোনো পার্সোনাল ছবি কিংবা ভিডিও থাকে, অনাকাঙ্ক্ষিত কারণে সেগুলো ভাইরাল হয়ে যেতে পারে। আর ভাইরাল হয়ে গেলে তো বুঝেন আপনি সমাজে মুখ দেখাতে কষ্টকর হয়ে যাবে। তাই চলুন জেনে নিই কীভাবে সেটিংসটি বন্ধ করবেন। আর ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে দিবেন যেন অন্যরা সাবধান হয়ে যেতে পারে।
সেটিংসটি করার জন্য প্রথমত আপনারা আপনাদের ফোনের ফেসবুকে চলে যাবেন। এখান থেকে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে দেখবেন ডিভাইস পারমিশন লেখা আছে, এটাতে ট্যাপ করবেন। এরপরে নিচে গেলে দেখবেন ফটোজ অ্যান্ড ভিডিও লেখা আছে, এটাতে ট্যাপ করবেন। এরপরে আপডেট সেটিংসে যাবেন। আপডেট সেটিংসে যাওয়ার পরে ওপেন ডিভাইস সেটিংসে যাবেন। এখান থেকে আপনারা অ্যাপ পারমিশনে চলে যাবেন। এখানে দেখেন ক্যামেরা এবং স্টোরেজ এই দুইটা অপশান অন করা আছে, আপনারা এগুলো অফ করে দেবেন। তাহলে দেখবেন আর কখনো ফেসবুক আপনার ফোনের ডিভাইস থেকে কোনো অ্যাক্সেস নিতে পারবে না। আপনার কোনো পার্সোনাল ছবি কিংবা ভিডিওর অ্যাক্সেস ফেসবুক কখনো নিতে পারবে না। ধন্যবাদ সবাইকে।